মহেশম রত্নগিরি নির্মম চারুচন্দ্র মাথা মাটিতে দেখিয়ে গড়ে নমস্কার করে বলল। এত ভালো, আমাদের যেটা আমাদের যেটা বলো না কি করে?
এটা আমার হচ্ছে গিয়ে কার ধুল জানো এটা বাবা, বাবু।
A few moments later.
Hello friend, welcome back to our channel and my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো আবারও নতুন একটা ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা কিন্তু একদম সকালবেলা থেকে স্টার্ট করছি, আর আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল একটা ব্লগ। তো কেন বলছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তার আগে ব্লগটা শুরু করা যাক।
মানে এত ঘুম পাচ্ছিল আজকে সকাল সকাল উঠে, খুব ঘুম পাচ্ছিল, ঘুম সব ফাঁকা করে দিয়েছো। চলো, বিশাল ঘুম পাচ্ছিল, আসছি। কালকে রাতটা আমরা এই ঘরেই শুয়েছি, কারণ ঘরে একটু জায়গা ছিল না, আর মানে নিচে শুতে হয়েছিল বলে আমি নিচে শুতে পারি না, তার জন্য উপরে শুয়েছিলাম। তো চলো।
ফাইনালি এতদিনের অপেক্ষার কিন্তু আজ অবসান ঘটতে চলেছে। তো আমরা এতদিন ধরে শুধু ভেবেছি কবে গো আমাদের রুমটা কমপ্লিট হবে। তো ফাইনালি কিন্তু রুম কমপ্লিট হয়ে গেছে, আর আজকে কিন্তু তার পুজো। হ্যাঁ, আজকে কিন্তু গৃহপ্রবেশ, তো সেই উপলক্ষে আর কি যেই পুজোটা রাখা হয়েছে, তো সেই কারণেই দেখতে পাচ্ছ বাবা কিন্তু ফুলের মার্কেটে চলে গেছিলো। তো দেখতেই পাচ্ছ কত ফুল নিয়ে এসছে। আর যেহেতু পুজো, তো সেই উপলক্ষে যদি একটু ফুল দিয়ে যদি ঘরটাকে একটু না সাজায় তো ঠিক ভালো লাগে না। তাই জন্য কিন্তু দেখতে পারলে বাবা আর একদম ছেলে মিলে কাজে লেগে পড়েছে। তো রুমটাকে একটু ওরা সাজাচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছ, আর এদিকে কিন্তু সমস্ত সবজিগুলো কাটা হচ্ছে। যেহেতু আজকে শুধু পুজোর দিনে শুধু খিচুড়িটাই হবে, কারণ আমরাই চাইছিলাম না যে কোনো আমিষ কিছু রান্না হোক। আর আমরা কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা কিন্তু পরে পরে করব, আর আজকে কিন্তু নর্মালি শুধু আমরা পুজোটাই দেবো, তো সেই কারণে কিন্তু খিচুড়িটা হবে। তো দেখতেই পাচ্ছ খিচুড়িটা যেহেতু রান্না হবে তার জন্য কিন্তু গ্যাস এই যে সব ওপরে নিয়ে আসছে। তো আর রান্নাটা কিন্তু আমার বরই করবে। তারপরে কিন্তু আমিও রেডি হয়ে গেছিলাম, আর রেডি হয়ে কিন্তু সবার আগে আমার যেটা কাজ, আমি কিন্তু আগে পুজোটা দিয়ে নিয়েছি। তো পুজোটা না দিলে না আমি ঠিক শান্তি পাই না। তো যাই হোক, আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি ওপরে চলে এসেছিলাম। তো এই যে এখন ধুতি পরা হচ্ছে, তাই তো? ফার্স্ট টাইম তো ধুতি পরছো? ব্যাস, এই এই নিয়মটার জন্য তো ধুতি পরা দেখতে পারলাম।
তোমরা তো দেখতেই পারছো যে ও কিন্তু এখন ধুতি পরছে, তার কারণ ব্রাহ্মণই কিন্তু ওকে বলেছে যে পুজোয় বসার আগেই কিন্তু ওকে ধুতিটা পরতে হবে। আর ও তো প্রথমে পরতে চাইছিল না, তারপরে সবাই জোর করার পর কিন্তু ধুতিটা পরছে। তো যাই হোক, তারপরে সবাই মিলে ওকে পরাচ্ছিলো, তো হচ্ছিলো না, মানে ব্রাহ্মণ আর কি যেরকম চাইছিল সেরকমভাবে হচ্ছিলো না। তারপরে ব্রাহ্মণ বললো, নিজেই বললো যে চলো ঠিক আছে আমি তোমাকে পরিয়ে দিই। তো এই যে দেখো পরিয়ে দিচ্ছে। আর আমি তো সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম ওকে দেখার জন্য যে ধুতি পরে ওকে কেমন লাগে। তো আমার তো ওকে বেশ ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই যে দেখতেই পাচ্ছ ফুল দিয়ে কিন্তু এই যে দরজার সামনেটা এরকমভাবে সাজিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পুজোর কিন্তু সমস্ত আয়োজন কমপ্লিট। এখন কিন্তু আমরা পুজোতে বসলেই পুজোটা স্টার্ট হয়ে যাবে। তো তার আগে চলো তোমাদেরকে আমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখাই। তো এর আগে তো তোমাদেরকে অনেকবারই শেয়ার করেছি, তাও আরেকবার একটু দেখিয়ে নিলাম। এই যে ব্যালকনিটা কিন্তু এরকমভাবে ফুল দিয়ে সাজিয়েছে। আর তারপরে কিন্তু ব্রাহ্মণ কিন্তু আমাদেরকে বলল যে পুজোয় বসার আগে কিন্তু আমরা মানে আমাদের গুরুজনদেরকে একটু প্রণাম করতে হবে, আর দুজনকে কিন্তু একসাথেই প্রণাম করতে হবে। আর এই যে তার জন্য কিন্তু আমরা সবাইকে এক এক করে প্রণাম করে নিচ্ছি। আর আমার কিন্তু একটু ইচ্ছা ছিল যে মানে বাড়ির যেহেতু যখন পুজোটা হবে আর কি, তখন কিন্তু আমি একটু মাথায় একটু ফুল টুল দিয়ে একটু সুন্দরভাবে আর কি সাজবো। তো সেই ইচ্ছাটাই বলতে পারো একটু পূরণ করে নিলাম। তো যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে তো ঘরের ভিতরে সবাইকে প্রণাম করা হয়ে গেছে, এখন কিন্তু একটু বাইরে চলে এসেছি, যারা আর কি বাইরে ছিল তাদেরকে প্রণাম করার জন্য। তো সবাইকে তো প্রণাম করা হয়ে গেছে, এখন কিন্তু আমরা দুজনে পুজোর এখানে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুজন পুজোর এখানে বসেও পড়েছি। তো আমাদেরকে যেরকমভাবে আর কি বলে দিচ্ছিলো আমরা কিন্তু ঠিক তেমনভাবেই করছিলাম সব কিছু। এই ব্লগটা কিন্তু দু তিন দিন আগেই করা, কিন্তু সময়ের অভাবে আমি ভিডিওগুলো এডিট করে উঠতে পারছি না, তো সেই কারণে কিন্তু ভিডিওগুলো আর কি আমি পোস্ট করতে পারছি না। তো এবার থেকে চেষ্টা করব তাড়াতাড়ি ভিডিওগুলো পোস্ট করার।
নম সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণং কারয়েত।
ওই তো।
আমাদের দুজনকে নাকি আগে এরকমভাবে আর কি পুজোটা দিতে হবে, তো সেই কারণে আমরা কিন্তু এরকমভাবে আর কি পুজোটা দিলাম। তারপরে কিন্তু ব্রাহ্মণ বসেছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর আমার বর ওখানে গেছে মানে খিচুড়ি ওখানে দেখতে, আর ওকে ওখানেও টাইমটা দিতে হচ্ছে, তারপরে এখানে টাইমটা দিতে হচ্ছে, তার কারণ ও যেহেতু বলেছে নিজের হাতে খিচুড়িটা আজকে রান্না করবে, তো তাই জন্য সব দিকে ওকে ম্যানেজ করতে হচ্ছে। আর তোমরা তো বুঝতেই পারছো যে বাড়িতে যদি কিছু একটা অনুষ্ঠান হয় তো মানে কতটা প্রেশার থাকে। আর আমার তো বলতে গেলে তেমন কষ্ট হয়নি, কষ্ট হয়েছে ওরই বেশি, তার কারণ ওকে সব দিকে ম্যানেজ করতে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখতেই পারছো এখন কিন্তু যজ্ঞ হচ্ছে।
এই তো করছি। ভাত খাওয়া গেছে, চল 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 চল। বলো নমো নমো বিষ্ণু নমো অশ্বদব্দ মধ্যত্যাদি।
তোমরা তো দেখতেই পাচ্ছ যজ্ঞের আগুনের ভিতরে এখন কিন্তু আমরা এই কলাটা দিচ্ছি, তার কারণ এটা নাকি নিয়ম, এটা নাকি দিতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ তারপরে ঘি দিয়ে দিল, তারপরে কিন্তু দুধ গঙ্গার জল যেগুলো আর কি দিতে হয় সেগুলো কিন্তু সবটাই দেওয়া হয়ে গেছে। মানে যা যা নিয়ম আর কি সেগুলোই মানে হয়ে করা হচ্ছে। আর দুজনকে নাকি একসাথেই এই নিয়মগুলো মানে করতে হবে, তো সেটাই করছিলাম। তারপরে এই যে যজ্ঞের আগুনের কাঠটা দিয়ে তারপরে ঘি দিয়ে যেটা মানে আর কি কপালে দেওয়া হয় সেটাই কিন্তু দিচ্ছিলো। আর এটা দিতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপর আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম।
কোষকাঠি এবার কোষকাঠি নেই, এর মাথা দিতে হবে না, এক হাতে এইভাবে এবার দিয়ে দে। দিয়ে বল অগ্নিস্তং সমুদ্র গত্রম, আর এক জায়গা দে পিতিত্তং শীতলাং ভব। চল চল দে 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 এক দে দিয়ে বল অগ্নিস্তং সমুদ্র গত্রম দে হ্যাঁ আর এক দে পিতিত্তং শীতলাং ভব। চল চল তুমি একটু দাও।
দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর তারপরে কিন্তু ঘটের জল ছিটিয়ে দিচ্ছিলো। আর তারপরে কিন্তু আমরা উপোসটাও একটু ভেঙে নিলাম। আর তোমরা কারা কারা আমাদের হোম ট্যুরের ভিডিওটা দেখতে চাও তাহলে কিন্তু জলদি জলদি কমেন্ট করো, আমি কিন্তু তাহলে হোম ট্যুরের ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো। আর এই যে দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু প্রসাদ দিয়ে দিচ্ছিলো সবাইকে। আর আমি একটু টায়ার্ড হয়ে গেছিলাম বলে একটু বসছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।